আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ অরিজিনাল রত্নপাথরের প্রতিষ্ঠান GEMS JEWELLERS and Gems স্টোনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। নকলের ভিড়ে আমরাই পৃথিবীর বিভিন্ন উৎস থেকে আসল ও খাঁটি রত্নপাথর সংগ্রহ ও আমদানি করে আপনাদের নিকট সুলভ মূল্যে পৌঁছে দিচ্ছি। ১৯৬৩ সাল থেকে দীর্ঘ ৬১ বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশে অরিজিনাল জেম স্টোনের ব্যবসা পরিচালনা করে আসছি। সিট্রিন পাথর হল এক ধরনের স্ফটিক, যা হালকা হলুদ থেকে গাঢ় সোনালি রঙের হতে পারে। এর স্বচ্ছতা ও উজ্জ্বলতার কারণে এটি অলঙ্কারে ব্যবহৃত হয়। সিট্রিন পাথর যেমন দেখতে সুন্দর, তেমনি এর কিছু গুণও রয়েছে যা অনেকের মন জয় করে। সিট্রিন প্রধানত ব্রাজিল, বলিভিয়া, উরুগুয়ে, মাদাগাস্কার এবং রাশিয়াতে পাওয়া যায়। আজ আপনাদের জন্য এমনই জনপ্রিয় পাথর নিয়ে এসেছি, যা ৬.৫৯ ক্যারেট ওজনের খুবই সুন্দর একটি ব্রাজিলের সিট্রিন পাথরের আংটি। এটি আমাদের এক সম্মানিত কাস্টমারের বিশেষ অর্ডারে নিপুণ ও দক্ষতার সাথে রূপায় বাধাই করা হয়েছে। আমাদের কাছে এমন অসংখ্য সিট্রিন পাথরের কালেকশন আছে। কোয়ালিটি ও ওজনের ওপর মূলত দাম নির্ভর করে। এছাড়া আমাদের কাছে রুবি, নীলা, পান্না, পোখরাজ, গোমেদ, প্রবালসহ সকল প্রকার প্রিশিয়াস ও সেমি প্রিশিয়াস অরিজিনাল রত্নপাথরের কালেকশন পাবেন। আপনারা নিজেদের পছন্দমতো রত্নপাথর বেছে নিয়ে আংটি, কানের দুল, নেকলেস বা অন্য যে কোনো ধরনের জুয়েলারি তৈরি করাতে পারেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন GEMS JEWELLERS and Gems স্টোনের শোরুমে। আমরা আপনাদের অপেক্ষায় আছি। আমাদের ঠিকানা Police Plaza Concord shopping mall, চতুর্থ তলা, দোকান নাম্বার ৪০২, গুলশান ১, ঢাকা। বিস্তারিত জানতে আমাদের ডেসক্রিপশন বক্স দেখুন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে কমেন্টে জানাতে পারেন কেমন লেগেছে। এছাড়া পেজটি ফলো দিয়ে রাখতে পারেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।